ফোনের ক্যামেরা, সামনে ক্যামেরাটা ভেঙে গেছে, তাই আমাকে ভিডিও করতে গেলে একজনকে লাগে। তো প্লিজ কে কে লাইভে আছো জয়েন্ট হয়ে যাও। হাই, দেখতে পাচ্ছ জায়গাটা খুব খুব সুন্দর, একদম সুন্দর একটা প্রকৃতি। আর আজকে একটু ঠান্ডা বাত আছে। তো প্লিজ কে কে লাইভে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
কি বলছো?
আসতেছো বৃষ্টির রানী, কি বললি?
ওইটা কি বলছি?
ও, ওটা ইয়ে না, ও দেখো রোজা চলছে না,
হুম।
ওই জন্য বলছি মসজিদ। তো প্লিজ কে কে লাইভে আছো জয়েন্ট হয়ে যাও। বিকালে জায়গাটা বেশ ভালোই লাগে, বল, যেদিকেই যাবে সেদিকেই সুন্দর। হ্যালো, কে কে লাইভে আছো জয়েন্ট হয়ে যাও। আমার খুব অসুবিধা হচ্ছে, কারণ পেছনে ক্যামেরাটা ধরে আমাকে আমার মুখটা দেখাতে হচ্ছে।
লাইট চালু করেছো? কই আরো কেউ আসছে না তো?
এই তো একজন আছে লাইভে। হাই, হ্যালো, রিপ্লাই দিচ্ছি তো। দারুণ সুন্দর এই জায়গাটা,
হুম।
এটাই কিন্তু অরিজিনাল ক্যামেরা বল, লাইফটাই।
হুম।
হ্যালো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের গ্রাম। দেখো আমাদের গ্রামটা কত সুন্দর। এইদিকে জমিগুলোতে চাষ হয়েছে, আর এই দিকটা পুরো ফাঁকা। জলদি জলদি চলে এসো লাইভে, কে কে আছো।
দেখতে গেলে এদিকটা ঘোরাতে হবে, খুব অসুবিধা হচ্ছে ফোনটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যাওয়াতে। প্লিজ বন্ধুরা কে কে আছো দেখি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। দিয়ে আমার সঙ্গে কথা বলে জানিস লাইভে,
হুম
ও আমার সঙ্গে তোর আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছিল, দিয়ে আমার সঙ্গে কথা বলে লাইভ করলে।
হুম। এই দিয়া।
ওই দিয়া, জয়দেবের দিয়া, হিমা হিমা হিমার মেয়ে।
ও হুম।
মামি কেমন আছো, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। বাহ, কেউ তো বলে যে ভালো লাগে। হ্যালো হ্যালো,
ওদের মুখগুলো দেখাতে না
ওরা দেখতে, ওদেরকে দেখতে পাবো না তো।
ইনস্টাতে সবাইকে দেখায়। লাইক চালু করে।
প্লিজ প্লিজ কে কে আছো লাইভে?
আমি একবার করে চালু করি।
লাইভ দেখতে পাই না তো, ইনস্টা খুব কমই দেখি তো,
হুম। একবার করে চালু করি। আমাদের গ্রামে যখন সবাই থাকে তখন চালু করি।
কথা বলার জন্য ভালো লাগে লাইভে কথা বলতে বেশ।
হুম। সব কত রকম কথা বলবে তার নাই ঠিক। ও এই, ও ওই।
হুম,
মা, আমি, রাখি তিনজনা, ছেলেবেলা চার পাঁচটা থাকে। ভাগ্য, দেবো, কোড়াতুলো, অরিন্দম, রাজীব, সাতজন আমরা।
একটু করে।